Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মেন এক্সাম প্র্যাকটিস সেট পঁচিশ নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই আমি চব্বিশটা সেট দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা এখনও অবধি সেই চব্বিশটি সেট যদি না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্কের নাম হলো W B P main exam practice set বলে একটা লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করলে প্রিভিয়াস তোমরা সমস্ত ভিডিওগুলি তোমরা দেখতে পাবে এবং তোমরা ওখান থেকে দেখে নিলে মোটামুটি মেন এক্সামের জন্য যত কোশ্চেন দিয়েছি এখনও অবধি মোটামুটি ওখান থেকে অনেক কোশ্চেন তোমরা কমন পেয়ে যেতে পারো। তার জন্য অবশ্যই তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো প্রত্যেকটা সেট যারা না দেখেছো তারা অবশ্যই দেখে নিও। সো বন্ধুরা, আমি প্রতিদিনের ন্যায় যে কথাটা বলে তোমাদের ভিডিও শুরু করি সেটা হলো, দেখো ডাব্লিউবিপি মেন এক্সামের যে কোশ্চেন প্যাটার্নটা সেটা কি কি এক্সামে হবে, অর্থাৎ কি কোশ্চেন প্যাটার্ন হবে, অর্থাৎ কি রয়েছে তার মধ্যে। তা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো তারা অবশ্যই জানো, কারণ প্রতিনিয়ত আমি একটা কথাই প্রতিদিন ভিডিওর শুরুতে বলি। কারণ দেখো, যারা নিউ ইউজার্স তারা জানতে পারবে না, অনেকে হয়তো জানো কিন্তু তাও তোমাদের একবার মনে করে দিচ্ছি। দেখো, এক্সাম টাইপ যেটি হবে সেটা হলো সম্পূর্ণ এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন। আর তোমরা যে ভাষায় এক্সাম দিতে পারবে বেঙ্গলি বা নেপালি ভাষায়। আর কি কি সাবজেক্ট রয়েছে একবার দেখে নাও। জেনারেল অ্যাওয়ারনেস থেকে রয়েছে পঁচিশ, ইংলিশ থেকে পঁচিশ, ম্যাথামেটিক্স থেকে রয়েছে কুড়ি, রিজনিং অ্যান্ড লজিক অ্যানালাইসিস থেকে পনেরো। টোটাল হলো তোমাদের এইট্টি ফাইভ মার্কস। আর এইট্টি ফাইভ মার্কসের মধ্যে তোমাদের টাইম থাকবে কত? এক ঘন্টা। তো এক ঘন্টার মধ্যে তোমাদের টোটাল অ্যান্সার করে আসতে হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা এক ঘন্টা টাইমের মধ্যে তোমরা আশা করি তোমাদের পরীক্ষা দিয়ে আসবে। আর অফলাইনে পরীক্ষা হবে সেটা তোমাদের একবার ভালো করে বলে দিচ্ছি, অনলাইনে এক্সাম হবে না। যেরকম তোমাদের প্রিলির এক্সামটা হয়েছে সেরকমই তোমাদের মেনের এক্সামটা হবে। তো যাই হোক, দেখো আজকে পঁচিশ নম্বর সেট নিয়ে আলোচনা করছি। তো আজকে ফার্স্ট কোশ্চেন যেটি রয়েছে সেটি কি রয়েছে, কোন দেশের বিখ্যাত শিল্পী মিদ্রি হাইসি? তো তিনি কোন দেশের বিখ্যাত শিল্পী? জাপান, জার্মান, চীন ও তুরস্ক। তো সঠিক উত্তর কি হয়ে যাবে বন্ধুরা? অপশান এ, জাপানের তোমার বিখ্যাত শিল্পী মিদ্রি হাইসি। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, আংশিক পরজীবী কোনটি? স্বর্ণলতা, চন্দন গাছ, এই দুটি দুটি মানে স্বর্ণলতা এবং চন্দন গাছ এই দুটিই হবে একসঙ্গে বা কোনোটিই নয়। তো সঠিক উত্তর হয়ে যাবে কি, আংশিক পরজীবী হলো তোমার চন্দন গাছ, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, টেনিস তারকা মিলস রাওনিচ কোন দেশের ক্রীড়া তারকা? ফ্রান্স, কানাডা, চীন, ইন্দোনেশিয়া। তো সঠিক উত্তর হবে কানাডা হলো তো কানাডার বিখ্যাত তোমার তারকা মিলস রাওনিচ। তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন তোমাদের চলে যাবো। দেখো রিজনিং নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি, তারপর তোমাদের অন্যান্য কোশ্চেনে যাবো। দেখো নর্মালি রিজনিং থেকে যেই প্রশ্নগুলো তোমাদের প্রতিনিয়ত আসবে, কোন চ্যাপ্টার থেকে বেশি আসবে সেটা আজকে বলে দেবো। আর টোটাল সরি টোটাল যে টপিকগুলো যেটা রয়েছে সেটাও তোমাদের সঙ্গে ডিসকাস করবো। দেখো কি রয়েছে, নাম্বার সিরিজ থেকে কোশ্চেন আসবে, ভেনচিত্র থেকে আসবে, সিদ্ধান্ত বিবৃতি, পারিবারিক সম্পর্ক নির্ণয়, কাউন্টিং অর্থাৎ কাউন্টিং বলতে ত্রিভুজ কাউন্টিং, বর্গক্ষেত্র কাউন্টিং, আয়তক্ষেত্র কাউন্টিং, এইগুলো থেকে প্রশ্ন। ঘড়ি সম্বন্ধীয় অ্যাঙ্গেল অর্থাৎ দেখো ঘড়ি সম্বন্ধে অ্যাঙ্গেল বলতে তোমাদের একটা এক্সাম্পল শর্ট বলে দিচ্ছি, হয়তো বেলা দুইটা বারো মিনিট সমান, যদি দুইটা বারো তো বারো মিনিট মানে বারো মিনিটের সময় কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। তো এই সম্বন্ধে যে প্রশ্নগুলো ঘড়ি সম্বন্ধীয়। এছাড়া তোমাদের আসতে পারে ওয়াটার ইমেজ বা মিরর ইমেজ, হয়তো বলতে পারে বারোটা কুড়ি এটির মিরর ইমেজ কী হবে, এটা হয়তো আসতে পারে, বা হয়তো বারোটা কুড়ির ওয়াটার ইমেজ কী হবে। এই ধরনের যে প্রশ্নগুলো সেগুলো ঘড়ি সম্বন্ধীয় প্রশ্ন বলা যায়, এগুলো আসবে। আর মেন টপিক যেগুলো সিদ্ধান্ত বিবৃতি, ভেনচিত্র, পারিবারিক সম্পর্ক নির্ণয়, নাম্বার সিরিজ, এগুলো মোটামুটি সব মিলিয়ে মিশিয়ে আসবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যদি মোটামুটি এই টপিকগুলো করে যাও রিজনিংয়ে, সেই ক্ষেত্রে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট তোমরা অন্যান্য স্টুডেন্টদের থেকে অ্যাডভান্টেজে থাকবে। যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবে। নেক্সট কোশ্চেন কি আছে, বাহুকে ভাঁজ করতে সাহায্য করে কোন পেশি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, জেনারেল সায়েন্সের কোশ্চেন। তো অপশনগুলো দেখে নাও, ফ্লেক্সর, এক্সটেন্সর, উভয় পেশি, কোনোটিই নয়। তো বন্ধুরা বাহুকে ভাঁজ করতে সাহায্য করে অপশন এ হয়ে যাবে সবচেয়ে ফ্লেক্সর। তোমার বাহুকে যে বাহুটা রয়েছে তোমাদের বাহুকে ভাঁজ করতে যেটা সাহায্য করে সেটা হলো কি ফ্লেক্সর পেশি। তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো একটা সাল সম্বন্ধীয় প্রশ্ন দিয়েছি। তো অনেক সময় যে প্রশ্নগুলো আছে ম্যাক্সেস পুরস্কার, তারপর হয়তো আসতে পারে তোমাদের ভারতরত্ন কবে থেকে দেওয়া হয়, এটা আসতে পারে। এছাড়া হয়তো তোমাদের আসতে পারে বিভিন্ন রকম সাল, বিভিন্ন রকম ইম্পর্টেন্ট ডেট, সেগুলো আসতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাদের ম্যাক্সেস পুরস্কার কবে থেকে দেওয়া হয় এই সম্বন্ধে প্রশ্ন আসতে পারে। পদ্মশ্রী, পদ্মবিভূষণ এগুলো কত কত সাল থেকে শুরু করা হয়েছে, এই ধরনের প্রশ্ন আসতে পারে এক্সামে। তো সেই ক্ষেত্রে ম্যাক্সেস পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়, তো অপশনগুলো একবার দেখে নাও, উনিশশো সাতান্ন, উনিশশো পঁচাশি, উনিশশো নব্বই, উনিশশো আশি। তো সঠিক উত্তর হবে উনিশশো সাতান্ন সালে তোমার ম্যাক্সেস পুরস্কার দেওয়া হয়, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তারপর দেখো তোমাদের একটু ইংলিশ নিয়ে আলোচনা করে দেবো। প্রপার যে ইংরেজিতে যে টপিকগুলো রয়েছে, তো ইংরেজির মধ্যে কী কী টপিক রয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু ডিসকাস করতে যাও। নাউন প্রোনাউন দিয়ে কোশ্চেন আসতে আসবে অবশ্যই, ভয়েস চেঞ্জ থেকে আসবে, ন্যারেশনস থেকে আসবে, ডিগ্রি চেঞ্জ থেকে আসবে, আর্টিকেল প্রিপোজিশন থেকে আসবে, ট্রু ফলস আসবে, অপোজিট ওয়ার্ড আসবে, সিমিলার ওয়ার্ড আসতে পারে, ভার্বের third form, preposition, correct and right word. তো একটা বিরাট টপিক হলো ইংলিশের, কিন্তু টোটালি গ্রামার, গ্রামার ছাড়া কিছু কোশ্চেন আসবে না, এটা তোমাদের বলে দিতে পারবো। বা আইটেমস আসতে পারে, সেই ক্ষেত্রে আইটেমসটাও তোমরা একটু করে নেবে। তো প্রপারলি এই যে টপিকগুলো তোমাদের বললাম ইংলিশের, এই টপিকগুলো যদি তোমরা করে যেতে পারো, অর্থাৎ নাইন টেনের যে গ্রামার বইটা রয়েছে সেই গ্রামার বইয়ের প্রত্যেকটা টপিক যে আমি বলেছি সেগুলো যদি তোমরা করে যেতে পারো, সেটাতে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট তোমরা অ্যাডভান্টেজ পাবে। এক পার্সেন্টটা তোমাদের গ্যারান্টি দিলাম না, তো নাইনটি নাইন পার্সেন্ট তোমরা আশা করতে পারো এই টপিকের উপর তোমাদের ইংলিশের কোশ্চেন হবে। তো ইংলিশ নিয়ে অনেকেই চিন্তিত রয়েছে, প্রতিনিয়ত তোমাদের আমি টপিক ডিসকাস করে দিচ্ছি, সেই ক্ষেত্রে আজকে আবার করে দিলাম, আশা করি তোমাদের সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন আজকের কি আছে, ইদ্দুকু জলপ্রপাত কোথায় অবস্থিত, অর্থাৎ কোন রাজ্যে ইদ্দুকু জলপ্রপাত অবস্থিত? কেরালা, উড়িষ্যা, নেপাল, ভোপাল। তো সঠিক উত্তর হবে কেরালায় তোমার ইদ্দুকু জলপ্রপাত অবস্থিত, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, বায়ুমণ্ডলের শব্দ তরঙ্গ কেমন? তির্যক তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, তির্যক এবং দীর্ঘ তরঙ্গ কোনোটি না। তো সঠিক উত্তর হয়ে যাবে কি অনুদৈর্ঘ্য তরঙ্গ হলো বায়ুমণ্ডলের শব্দ তরঙ্গ, তো অপশন বি হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। দেখো আজকের নেক্সট কোশ্চেন দেখো ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। কি প্রশ্ন রয়েছে? শুষ্ক বরফ কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, শুষ্ক বরফ কাকে বলা হয়, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। কি রয়েছে দেখো অপশনগুলো, কঠিন কার্বন ডাইঅক্সাইড, তরল অক্সিজেন, তরল হাইড্রোজেন, ক্লোরিন। তো তোমরা সবাই জানো কঠিন কার্বন ডাইঅক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়, সেই ক্ষেত্রে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সংবিধান থেকে তোমার নানা রকম প্রশ্ন আসে, তো সেই ক্ষেত্রে সংবিধানের প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এবং তোমরা সংবিধানের প্রত্যেকটা প্রশ্ন যদি তোমরা মোটামুটি আমি প্রতিনিয়ত যে অ্যানালাইসিস করেছি সেগুলো যদি তোমরা প্রতিদিন ফলো করতে পারো, মোটামুটি সংবিধান তোমাদের এক্সট্রা আলাদা করে আর পড়ার দরকার নেই। তো যাই হোক, দেখো রাজ্য সংবিধানের প্রধানকে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, বিধানসভার অধ্যক্ষ, হাইকোর্টের প্রধান বিচারপতি। তো রাজ্য যে সাংবিধানিক প্রধান সেটা হলো রাজ্যপাল, কিন্তু সম্পূর্ণ যেটি পরিচালনা করেন রাজ্যকে সেটা হলো মুখ্যমন্ত্রী পরিচালনা করেন, কিন্তু রাজ্যপাল হলো সাংবিধানিক প্রধান। তো সেই ক্ষেত্রে রাজ্যপালের অনেকটা ভ্যালু রয়েছে। তো সেই ক্ষেত্রে সংবিধানে তোমাদের রাজ্যপাল কী কী করতে পারে সেগুলো তোমরা একটু টোটাল ডিটেলসটা দেখে নিতে পারো সংবিধান থেকে, মুখ্যমন্ত্রী টোটাল ডিটেলসটা দেখে নিতে পারো, এগুলো তোমরা অবশ্যই একটু দেখে নেবে। তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, রাজ্যপাল হলো সাংবিধানিক প্রধান, তো অপশান বি। তারপর দেখো তারপর কি টপিক রয়েছে, ম্যাথ। তো ম্যাথ নিয়ে তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি, কারণ ম্যাথে যারা একটু উইক রয়েছে, ম্যাথে যারা তারা অবশ্যই একটু ম্যাথ নিয়ে যারা চিন্তিত রয়েছে সেই ক্ষেত্রে ম্যাথের টপিকগুলো তোমাদের একটু বলে দিচ্ছে। যারা ম্যাথে অবশ্যই তোমরা প্রতিনিয়ত কন্টিনিউ ম্যাথের টপিকগুলো করছো তারা তো অবশ্যই ভালো, কিন্তু ম্যাথ নিয়ে যারা একটু অ্যাডভান্টেজ ডিঅ্যাডভান্টেজ রয়েছে সেক্ষেত্রে ম্যাথে এই টপিকগুলো প্রপার যে এই টপিক এইগুলো যদি তোমরা পাটিগণিত পাটিগণিতের টপিকগুলো তোমাদের বললাম যদি তোমরা করে যেতে পারো, সেই ক্ষেত্রে তোমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কি নাইনটি নাইন পার্সেন্ট মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারো তোমরা অঙ্কতে মোটামুটি ম্যাক্সিমাম কুড়ি থেকে সরি তোমার দশ থেকে বারোটা কি বারো থেকে পনেরোটা তোমরা অঙ্ক কমন পেয়ে যেতে পারো এর মধ্যে। তো মোটামুটি এই ম্যাথের টপিকগুলো হচ্ছে মেন টপিক, তোমাদের মেন যে টপিকগুলোর মধ্যে আসতে পারে সেগুলো তোমাদের সঙ্গে একটু ডিসকাস করে দিচ্ছি। নাম্বার সিস্টেম থেকে আসতে পারে, লসাগু গসাগু থেকে আসতে পারে, অনুপাত সমানুপাত থেকে আসতে পারে, সরল ও জটিল সুদ থেকে আসতে পারে, নল ও চৌবাচ্চা থেকে আসতে পারে, সময় ও দূরত্ব, সময় ও কার্য ও শতকরা। এই হলো তোমাদের মূল টপিক হলো ম্যাথের। এই টপিকগুলো যদি তোমরা করে যেতে পারো সেক্ষেত্রে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট তোমরা অ্যাডভান্টেজ পাবে। আগেও বলেছি, রিপিট এগেন আরেকবার করলাম। আর একটা কথা বন্ধুরা, নেক্সট কোশ্চেন বলে দিচ্ছি। দেখো অমর্ত্য সেনের নোবেল পুরস্কার সম্মানিত হয়েছিল কত সালে? অপশনগুলো দেখেন উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার এক। তো উনিশশো নিরানব্বই সালে অমর্ত্য সেন নোবেল পুরস্কার পেয়েছিল, সেটা অর্থনীতিতে পেয়েছিল, তোমরা অবশ্যই জানো। আর বন্ধুরা আর একটা কথা তোমাদের বলে দেবো, এই ভিডিওটা যদি তোমরা pdf ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি এই ভিডিওটার pdf দিয়ে দেবো, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা pdfটা ডাউনলোড করে নিতে পারো। This video pdf বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে pdfটা ডাউনলোড করে নিতে পারো এবং পরবর্তীকালে যাতে তোমাদের পড়তে সুবিধা হয় তার জন্যই আমি তোমাদের এই pdfটি দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে, এবং সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো একদম ইজিলি ভাবে। জাস্ট this video pdf বলে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করার পরে তোমরা অবশ্যই ডাউনলোড অবশ্যই তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর আরেকটা কথা বন্ধুরা, প্রিভিয়াস ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, কারণ দেখো প্রিভিয়াস ভিডিওগুলোর প্রত্যেকটা ভিডিওর pdf প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তার জন্য তোমরা অবশ্যই এই ভিডিওর প্রথমে কি করবে, এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে দেখবে আরপি সরি সেখানে দেখবে তোমরা W B P main exam practice set বলে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করার পর তোমাদের প্রিভিয়াস যতগুলো সেট দিয়েছি, আমি এখন অবধি চব্বিশটা সেট দিয়েছি, সেই চব্বিশটা সেট তোমাদের সামনে হাজির হয়ে যাবে এবং প্রত্যেকটা ভিডিও তোমাদের দেখতে হবে এবং দেখে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে তোমার this video pdf বলে একটা লিঙ্ক পাবে, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনেই তোমার প্রপার পাবে প্রত্যেকটা ভিডিওর pdf। তো তোমরা সেখান থেকে অবশ্যই আশা করি pdfটা ডাউনলোড করে নেবে। নেক্সট কোশ্চেন চলে যাবো, পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আর্কটিক মহাসাগর। তো প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর বৃহত্তম মহাসাগর, তোমরা আশা করি সবাই জানো, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম এশিয়ান গেমসে কোথায় অনুষ্ঠিত হয়েছে? Bangkok, Tokyo, Dhaka, New Delhi, তারপর কি হচ্ছে সঠিক উত্তর তোমার নিউ দিল্লিতে তোমার প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, সৌরজগতের ক্ষুদ্র গ্রহ কোনটি? মঙ্গল, শুক্র, বুধ ও পৃথিবী। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা জানো সৌরজগতের সব থেকে ছোট গ্রহ হলো বুধ, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। সো বন্ধুরা, একটা তোমাদের ইম্পর্টেন্ট কথা বলে রাখি, আমার আমাকে যদি কোনো এডুকেশনাল কোশ্চেন তোমাদের সরাসরি জিজ্ঞাসা করতে যাও তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সরাসরি সেখানে তোমরা এডুকেশনাল এনি কোশ্চেন তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো তোমাদের সেই প্রবলেমটা সলভ করে দাও। তো সরাসরি সেখান থেকে আমাকে যে কোনো কোশ্চেন জিজ্ঞাসা করতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই ভিডিওটি প্রথম দেখছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ দেখো বেল আইকনটি প্রেস না করে নেক্সট ভিডিও নোটিফিকেশন যাবে না। আর সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই তোমাদের কাজে লাগবে, কারণ দেখো এরকম এডুকেশনাল হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও, এরকম এডুকেশনাল যে কোনো তোমাদের প্রিপারেশনের জন্য অবশ্যই আমার চ্যানেলে প্রথম পেয়ে যাবে। এছাড়াও তোমরা ডাইরেক্ট আমাকে এক্সাম প্রিপারেশন স্টাডিতে ভিজিট করতে পারো, সেখানে ভিডিও ম্যানেজারে গিয়ে নানা রকম চ্যানেলে নানা রকম তোমরা ভিডিও দেখে নিতে পারো। যে কোনো অনেক অনেক রকমের তোমাদের ভিডিও রয়েছে এডুকেশনাল ভিডিও, প্রত্যেকটা ভিডিও তোমাদের হেল্পফুল করবে, হেল্পফুল হবে আশা করা যায়। আর অবশ্যই তোমাদের ভিডিওতে একটা লাইক করে দেবে, কারণ তোমরা লাইক না করলে আমার মোটিভেশন বাড়বে না। কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো, শেয়ার করে দিতে অবশ্যই বলবে না তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে, কারণ দেখো শেয়ার না করলে তোমার বন্ধুরা জানতে পারবে না যে আমার চ্যানেলে ওখানে প্রতিনিয়ত WBP main exam প্রিপারেশনের কোশ্চেন দেওয়া হয়। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.